ক্ষমা করো, কিন্তু স্মৃতিতে রেখে দাও। যে দোষ করেছে, যে ভুল করেছে, তোমার সাথে যে অন্যায়টা করেছে, তাকে তুমি ক্ষমা করো। সে যখন তার ভুল বুঝতে পেরেছে তাকে তুমি ক্ষমা করো, কিন্তু তোমার স্মৃতিতে রেখে দাও সেই যে ভুল ভুল যে করেছিল সেই ভুলের বিষয়টা। নিজেকে প্রতিটা আঘাতকে প্রতিটা আঘাতকে শিক্ষা বানাও, প্রতিটা আঘাতকে তুমি শিক্ষা বানাও, শিক্ষা নাও যে ওই যে আঘাতটা পেয়েছো সেখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও অপমান ভুলে যাওয়া নয়, বরং তার থেকে শেখার কৌশল। অপমান ভুলে যেও না, তার থেকে শিক্ষা নাও, শিখে নিজে এগিয়ে যাও। হ্যাঁ, অপমান করেছে তো সে যখন তার ভুলটা বুঝতে পেরেছে, কথা বলছে, ঠিক আছে কথা বলো, কিন্তু ওই যে শিক্ষা নাও। কেন কি তার সাথে কথা বললে মাপকাঠিতে কথা বলবে, যতটুকু কথা বলার ততটুকু কথা বলবে, তার বাইরে গিয়ে আর কথা বলবে না। এমন ভাবে তার সাথে বিহেভিয়ার করো বা তাকে বুঝিয়ে দাও তুমি যেটা করেছিলে সেটা তুমি ভুল করেছিলে, আমি ভুল করিনি, তোমার ধারণা ছিল ভুল, তুমি আমাকে ভুল বুঝেছিলে, আমি আমার জায়গায় সচল ছিলাম, তুমি আমাকে ব্যতিপ্রস্ত করে আমার মতিভ্রম করে তুমি আমার থেকে কোনো কথা না শুনে, আমাকে না বুঝে, আমার কথার মানেগুলো না বুঝে তুমি আমার থেকে সরে গেছো। ভুলটা করেছো তুমি, আমি কিন্তু ভুল করিনি। আমি তোমাকে বলে দিইনি যে তুমি এটা করো, তুমি নিজের থেকেই ওটা করেছো, নিজে ভুল করে নিজে সরে গেছো। ঠিক আছে, তুমি যখন সরে গেছো ভালো, তুমি তোমার রাস্তা নিয়ে নিয়েছো, তুমি সেখানেই ভালো থাকো। আমি তোমার সাথে জাস্ট কিছু কথা বলবো, তার বেশি আর কিছু না। প্রতিটা ভুলকে, প্রতিটা আঘাতকে নিজের শিক্ষা বানাও। হ্যাঁ, প্রতিটা আঘাতকে, তুমি যত আঘাত পাবে সেই আঘাতগুলোকে তুমি শিক্ষা করে নাও যে হ্যাঁ, এরপরে আমি এই কাজটা করলে আমি সঠিকভাবে করব, আমি আর কোনো ভুল ভ্রান্তি করব না, আমি ওই রাস্তায় আর পা বাড়াবো না। অঙ্ক সবার ভালো লাগে না, কিন্তু যেই অঙ্কটা ভালো লেগে যায়, দেখবে যেই অঙ্কটা ভালো লাগে না, বোঝার পর সেই অঙ্কটাই সব থেকে বেশি সহজ লাগে। শিক্ষা নাও, শিক্ষা নিয়ে এগিয়ে যাও।
এর কারণ হচ্ছে এটাই, এই অঙ্কর কথাটা আমি কেন বললাম, কারণ অঙ্ক আমাদের মোটামুটি অনেকেরই ভালো লাগে না। অঙ্ক খুব কঠিন, অঙ্ক সাবজেক্টটাই কঠিন। এই যে কে বানিয়েছিল হ্যাঁ বুঝি না, এত হিসাব নিকাশ করে কি হবে, একটু মুখে মুখেই তো হিসাব করে নি। না, সেটা নয়। সাবজেক্ট যখন বেরিয়েছে তার কিছু কারণ আছে, কারণ ছাড়া সাবজেক্ট তো আর বেরায়নি। তাহলে লাইফ সায়েন্স, ভূগোল, হিস্ট্রি এগুলো কেন বেরিয়েছে? কারণ আছে। সমস্ত কিছুই বোঝার বিষয় রয়েছে, যার জন্যেই ভাগ করে দেওয়া হয়েছে। ফাইভ অব্দি তো কই কোনো ভাগ নেই, সিক্স থেকেই কেন ভাগ করা হয়? সাবজেক্টগুলোকে কেন আলাদা করে দেওয়া হয়? কারণ কি বোঝার বিষয় রয়েছে। প্রতিটা সাবজেক্টের মধ্যে তখন ডিটেলসে ভাগ বোঝানো থাকে, প্রতিটা ডিটেল, প্রতিটা বিষয় কারো বিস্তারিত জানার জন্যই কিন্তু সাবজেক্টগুলোকে ভাগ করা হয়। তাই শিক্ষা নাও। ওই যে অঙ্কর কথা কেন বললাম, যেই অঙ্কটা আমরা পারি না সেই অঙ্কটাই যখন বুঝে যাই তখন কি আর ভুল করি ওই অঙ্কটা? করি না। কারণ ওই যে শিক্ষা নিয়ে নিয়েছি, এইবার ওই অঙ্কটা আমি যতবারই করবো না কেন সঠিকভাবেই করবো। কারণ কি আমি ওই অঙ্কটাকে বোঝার চেষ্টা করেছিলাম। তাই নিজের লাইফের ক্ষেত্রেও তাই, যেই জিনিসটাকে ভুলভাবে একবার ভেবে নিয়েছো সেখান থেকে শিক্ষা নিয়ে নিজের রাস্তাতে এগিয়ে যাও, নিজের দিক নির্দেশন সঠিক রাখো, স্বচ্ছ সহল সহজ রাখো, স্ট্রেট রাখো। দেখবে তুমি স্ট্রেট জিনিস অনেক দূর অব্দি দেখা যায়, আঁকা বাঁকা হলে দেখা যাবে? দেখা যাবে না। তাকে ক্ষমা করো, কিন্তু তার ওই অতীতের বিষয়গুলো, অতীতের বলা সেই কটু কথাগুলো, সেগুলো স্মৃতিতে রাখো। তাকে বোঝাতে হবে তুমি তখন যে কথাগুলো বলেছিলে আমাকে, আমাকে কি তুমি ঠিক কথা বলেছিলে? তাকে এগুলো প্রতিটা পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিতে হবে। তখন তো তুমি তোমার দিকটা বুঝে তুমি আমাকে দোষারোপ করে আমার ঘাড়ের ওপর সমস্ত দোষটা চাপিয়ে চাপ সৃষ্টি করে তুমি বেরিয়ে গেছো। তাহলে এখন তুমি কেন ফিরে আসতে চাইছো আবার এই মানুষটার কাছে? এই মানুষটা তো খারাপ, এই মানুষটা তো খারাপ, তাহলে আজ কেন তুমি ফিরে আসতে চাইছো? ও, তুমি বিবেচনা করে দেখলে যে না, ওই মানুষটা খারাপ নয়, ওই মানুষটাই ভালো। তখন তুমি তাকে প্রতিটা পদক্ষেপে বুঝিয়ে দিতে হবে বা বুঝিয়ে দেবে যে তুমি তখন যেটা করেছিলে ভুল করেছিলে। প্রতিটা পদক্ষেপে তাকে বোঝাতে হবে, তার ভুলটা ভাঙিয়ে দিতে হবে। ভুলটা ভাঙিয়ে দেওয়ার দায়িত্ব তোমার নিজে, তোমাদের নিজেদেরই, সেটা তোমাদের নিজেদেরকেই তার ভুলটা ভাঙিয়ে দিতে হবে। ভাবছো যে সে ভুল বুঝেছে বলে ফিরে এসেছে, তার ভুল ভেঙেছে বলে ফিরে এসেছে, ভুল ভাঙেনি, আবার সে নেক্সট সেই রিপিটটা রিপিট করবে না, সেটা কে গ্যারান্টি দেবে? তুমি গ্যারান্টি দিতে পারবে যে সে ওই একই কাজ আবার করবে না? স্মৃতিতে রেখে তার সাথে মেলামেশা করো যে সে অতীতে কি করেছিল, সেইভাবেই তার সাথে মেলামেশা করবে, তার পদক্ষেপ নেবে সেইভাবে, প্রতিটা স্টেপ ফেলবে ভেবে চিনতে। সে যদি আবার এটা করে, তাই প্রতিটা পদক্ষেপে তার সাথে কথা বলতে গেলে, তার সাথে পথ চলতে গেলে ভেবে চিন্তে পথ চলতে হবে। প্রতিটা আঘাত থেকে শিক্ষা নাও, হ্যাঁ, প্রতিটা আঘাত থেকে শিক্ষা নাও, যাতে তোমার ওই পরের আঘাত আর তোমাকে ভাঙতে না পারে। তুমি ক্যাজুয়ালি ভাবে নেবে পরের আঘাতকে, তোমাকে আর ভেঙে দিতে পারবে না। এক একটা আঘাত তোমাকে ক্ষতবিক্ষত যত করেছে ততই তোমাকে স্ট্রং করেছে। হ্যাঁ, তিতা না খেলে আমরা মিষ্টির স্বাদ কোনোদিন বুঝতে পারবো না। আগে আমাদেরকে তেতা জিনিস খেতে হবে, তিতা জিনিসটা খেতে হবে। নিম পাতার তিতা না খেলে আমরা মিষ্টির স্বাদটা বুঝতে পারতাম? সবসময় যদি আমরা মিষ্টি খেয়ে যাই তাহলে আমরা মিষ্টির স্বাদ কোনোদিন বুঝতে পারবো না। তাই তিতোটা আগে খেতে হবে, তিতা জিনিস না খেলে মিষ্টির স্বাদ বোঝা যায় না। তাই প্রতিটা আঘাত তোমাকে ক্ষতবিক্ষত যত করেছে ততই তোমাকে স্ট্রং করেছে। তুমি দেখো, তুমি একটু ভেবে দেখো, যত তুমি আঘাত পেয়েছো ততই তুমি তোমাকে রিকভারি করতে পেরেছো, নিজেকে শক্ত করতে পেরেছো। অনেক কিছু জিনিস যেগুলো আগে তোমাকে দুর্বল করে দিত, আর সেই জিনিসগুলোকেই তুমি ক্যাজুয়ালি ভাবে নিচ্ছ, ক্যাজুয়ালি ভাবে তুমি বিরাজ করাচ্ছ। এই কিছুই না, এই তো সিম্পল ব্যাপার। কতটা ইজিলি ভাবলে এই জিনিসটা হয়ে থাকে, তাই না? এগুলো ভাবতে হবে, এগুলো বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আমরা সবসময় একটা জিনিস কি করে থাকি, আমরা ভাবের বিলাসে মত্ত হয়ে যাই। ভাবের বিলাসে মত্ত হলে চলবে না। আজকালকার দিনে সবকিছুকে একটু খতিয়ে ভাবতে হবে। ওই যে আমরা বলে থাকি না, খাতাটা না, পরীক্ষার খাতাটা খুব খুব নখদর্পণে দেখেছে, এই জন্য এত কম নাম্বার দিয়েছে। তাই নিজের লাইফেও নিজেকেও নিজে অতটা মার্কস দাও যে আমি দশের মধ্যে নিজেকে কত দেব, তাহলেই দেখবে নিজেকে আরো নিজের যে সব দুর্বলতাগুলো রয়েছে না, ওগুলোকেই তুমি স্ট্রং পয়েন্ট বানাতে পারবে। নিজের দুর্বলতাগুলোকে কাটিয়ে নিজেকে শক্ত করতে পারবে। আরেকটা জিনিস কি, নীরবতাকে অস্ত্র বানাও, যাতে এই নীরবতাই তোমাকে শক্ত করে। এই নীরবতাই তোমাকে সবচেয়ে গভীর উত্তর দিয়ে দেয়। তোমার নীরবতায় তুমি তোমার কাজ করে যাও, নীরবে কাজ করো, প্রকাশ করতে দরকার নেই, প্রকাশ করার কোনো দরকার নেই। তোমাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমাকে বলতে হবে তুমি এটা করেছো ওটা করেছো। নীরবে কাজ করো, নিজের কাজটা নীরবে করে যাও, দেখবে তোমার উত্তর তোমার কর্মফল দেবে, তুমি কেন দেবে? তোমার কর্মই তোমার উত্তর দিয়ে দেবে। নীরবে কাজ করতে হবে। মাঠে চাষি চাষ করে, নীরবে চাষ করে যায়। সে কিন্তু প্রথমে ফলের আশা করে না, সে চাষ করে, ফল তো পরে হবে।
প্রথমেই ফলের আশা করে কি সে যদি ভেবে থাকে যে এত এত ফল দেবে তাহলে এত এত সার দিয়ে দিত, তাহলে বেশি সার দিলে সেটা কি তার তারতম্য বজায় থাকবে, মাটির উর্বরা শক্তি বজায় থাকবে? তখনই তো গাছটা মরে যাবে। সে বুঝে শুনে সেটা দেখভাল করে, তারপরে গিয়ে তো ফল, তখন গিয়ে সে ফলটা বেচে কিছু পয়সা উপার্জন করতে পারে। তো প্রথমে কি সে ঢাকঢোল পিটিয়ে বলে যে আমার গাছে এই হয়েছে, আমার গাছে ওই হয়েছে, আমার গাছে এই হবে ওই হবে? যদি না হয়, যদি না হয় তাই নীরবে তোমার কাজ করে যাও, উত্তর তোমার কর্মফল দেবে। প্রতিটি অপমানকে তোমার জীবনের সিঁড়ির ধাপ বানাও, যাতে তুমি আরো উঁচুতে উঠতে পারো। তোমার প্রতিটি করা অপমান, মানুষ তোমাকে যে অপমানগুলো করছে, তোমার বন্ধু বান্ধবী, তোমার ফ্রেন্ড সার্কেল, এরা যে তোমাকে যে অপমানগুলো করছে, তারা তাদেরকে তাদের অপমান করতে দাও, তাদেরকে তাদের অপমান তুমি করতে দাও। এই অপমানগুলোকেই তুমি তোমার মাথায় নিয়ে নাও, নিয়ে তোমার জীবনের একটি করে সিঁড়ি তৈরি করো। ওই অপমানগুলোকে তুমি অ্যাভয়েড করতে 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 ক্যাজুয়ালি ভাবে নিতে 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 তুমি তোমার জীবনের সিঁড়ি দিয়ে ওই বেয়ে যে উঠে যাবে, আর তোমাকে টেনে হিচড়ে কেউ নামাতে পারবে না। কারণ ওই অপমানগুলোই তোমাকে শক্ত করছে, তোমার যে তোমার মধ্যে জেদের বাতাবরণ সৃষ্টি করছে, যার দরুন তুমি তোমার সমস্ত ভুল ভ্রান্তিগুলো তুমি তখন ভেঙে নিতে পারছো। ভেঙে নিজেকে জেদের মধ্যে বসতি স্থাপন করিয়ে নিজের মধ্যে নিজে একটা কি বলবো একটা বাতাবরণ সৃষ্টি করছো যে আমি এটা করব, যাই হয়ে যাক আমি এটা করব, এবারে আমি এটা করে দেখাবো। একবার না হলে করো শতবার। যে তোমাকে অবজ্ঞা করেছে, যে তোমাকে ঈর্ষা করেছে, তোমার নামে কটু কথা বলেছে, তার করা এই অপমানগুলোই তোমার জীবনের সিঁড়ি। সিঁড়ি বানাও, তাহলেই তুমি ওই সিঁড়ি ধরে ওপরে উঠতে পারবে। ওই জেদ জেদই পৌঁছে দেবে তোমার সফলতা। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কম বেশি সবাইকে বোঝাতে পেরেছি। আর আমার যদি কোনো ভুল থাকে তোমরা কমেন্টে জানাও, কমেন্টের আমি রিপ্লাই দেব, আমার কোনো দ্বিধা নেই। তোমরা যদি আমাকে যদি কোনো বাজে কমেন্ট করো, আমি মনে করবো আমার ভুলটা তোমরা ধরিয়ে দিয়েছো। টিচাররা ভুল করে না তা কিন্তু নয়, সবসময় যে টিচাররা সঠিক বলে তা কিন্তু নয়, টিচাররাও ভুল করে। আমার ক্ষেত্রেও ভুল হতে পারে। আমি যে বোঝাচ্ছি মানে যে আমি সবকিছুই যে জ্ঞানের ভান্ডার নিয়ে আমি বসে গেছি তা না, আমার দ্বারাও ভুল হয়। এমনও তো হতে পারে তোমাদের কমেন্টে আমি কিছু পেয়ে গেলাম, আমার ভুলটা আমি পরের ভিডিওতে সংশোধন করে নিতে পারলাম, তাই তোমরা কমেন্ট করো। আর তোমার কোনো যদি চেনা পরিচিত ব্যক্তি যদি প্রবলেমে পড়ে থাকে তাকে আমার ভিডিও শেয়ার করো, সেও যাতে এই ভিডিওটা দেখে একটু লাইফটাকে গুছিয়ে নিতে পারে।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা নতুন লিসেনার রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে আমার, তারা নোটিফিকেশন বেলটা যারা এখনো অন করোনি তারা অন করে দাও, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যাও। আর প্রত্যেক সপ্তাহে আমার এই চ্যানেলে একটা করে মোটিভেশনাল ভিডিও আসতেই থাকে, তোমাদের প্রবলেম সলভ করার দায়িত্ব আমার। তো আজকের এই পর্যন্তই রাখি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।